মনে রাখুন, আজ এই জায়গায় ঠান্ডাকে উপেক্ষা করে চটের উপরে বসে আরামের বিছানা ছেড়ে যে বসে রইলাম, আর বক্তার চেহারার দিকে চেয়ে রইলাম। বক্তা কি বলছে শুনলাম, বক্তা বলছে নবীর কথা, বক্তা বলছে কোরআনের কথা, বক্তা বলছে জান্নাতের কথা, বক্তা বলছে জাহান্নামের কথা, বক্তা বলছে আমার আল্লাহ পাকের কথা। এই মালিকের অস্তিত্বের কথা যখন বলা হচ্ছে, আমরা শুনে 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 ভালো কথায় সুবহানাল্লাহ বলে, মন্দ কথায় নাউজুবিল্লাহ বলে। এই যে আমরা শুনে শুনে সুবহানাল্লাহ বলছি, আলহামদুলিল্লাহ বলছি, আজ আপনারা যারা বসে বসে সুবহানাল্লাহ পড়বেন, আমার আল্লাহ পাক আপনাদের উপরে এত রাজি হয়ে যাবে। হাসরের ময়দানে, ময়দানে মাহশারে আমার আল্লাহ পাক আমাদের সবাইকে এই মাহফিলের ওসিলায় জান্নাতি মাহফিলে বসবার কারণে আমার আল্লাহ পাক ওই জান্নাতে জায়গা করে দেবে। রাস্তায় ঘুরতেছো তুমি, পাবজি খেলাচ্ছ তুমি, এটাই তো সেই জায়গা। নবী পাক বললেন দুনিয়ার জান্নাতি বাগান কোন জায়গা? ক্লাবে, হ্যাঁ, মাচানে, তাস খেলার জায়গা, চায়ের দোকানে। জায়গাটা কই? এইটাই তো সেই জায়গা। আপনি ধৈর্যের পরিচয় দিলে আপনি মিঠা ফল পাবেন, কি তাই না? আজকে এনাদের মা চলে গিয়েছে দীর্ঘ 8 বছর ধরে, 7-8 বছর 9 বছর ধরে এই প্রত্যেক বছরে শুধু এই মাহফিলটা তারা খরচ করে এই মাহফিলটা করে থাকে। কি লাভ? যদি আমরা দুনিয়াবি দৃষ্টিতে দেখি কোনো লাভ নেই। যে আমরা এইসব ওয়াজ নসিহত করে সবে যে যার মতো তাবারুক নিয়ে চলে গেলাম, মা কি পেল? এটা যদি দুনিয়াবি দৃষ্টিতে দেখি কোনো ফায়দা নেই। আর আখিরাতের দৃষ্টিতে যদি দেখি, শরিয়তের দৃষ্টিতে যদি, ইসলামের দৃষ্টিতে যদি দেখি, তো মনে রাখবেন আজকের এই মাহফিল দেওয়াতে মা কবরের ভিতরে কত খুশি হয়ে যাচ্ছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদেরও মা চলে গিয়েছে, আমাদেরও আব্বা চলে গেছে, আমাদেরও দাদু দাদি নানা নানিরা সব চলে গিয়েছে। তারা কবরের ভিতরে যদি কষ্টের মধ্যে থাকে, বলুন তো এই কষ্ট থেকে বাঁচাবে কে? বাঁচানোর মালিক তো আল্লাহ। এখন আল্লাহই তাদের কষ্ট দিচ্ছে, সেখান থেকে এবার বাঁচবে কি করে? এমন কিছু কাজ করে গিয়েছে, দেখা যাচ্ছে আমার আব্বাটা কবরে how how করছে, বাঁচবে কি করে? এখন কবরের মধ্যে থেকে যতই আল্লাহ আল্লাহ বলা হোক, দোয়া চাওয়া হোক, এই মুহূর্তে আর দোয়া কবুল হবে না। ওই মুহূর্তের জন্য আর ইবাদত নেই, নামাজ নেই, রোজা নেই, তাসবিহ নেই, জিকির নেই, কিছু নেই। কথা বুঝতে পারছেন?
আমার ভাইরা, তাহলে কবরের ভিতরে যদি কেউ কষ্টে থাকে, এখন সেই কষ্ট থেকে বাঁচানোর জন্য এই আমরা আছি। আল্লাহ পাক যদি দয়া করেন, আমাদের মতো সন্তানদের দোয়া, আমাদের মতো নাতি পোতাদের দোয়া আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায়, তো আমাদের এই দোয়ার বরকতে মা কবরে শান্তি পাবে, আব্বা কবরে শান্তি পাবে, দাদি কবরে, নানি কবরে সব শান্তি পেয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আব্বাকে নিজে চোখে দেখে নাই। আব্বাকে চোখে দেখেছিল? মায়ের গর্ভে থাকা অবস্থায় আব্বা মারা যায়, আব্বা ইন্তেকাল হন, হযরত আব্দুল্লাহ। কথা বুঝতে পারছেন? আব্দুল্লাহ আমাদের নবী পাকের আব্বা জান হন। 6 মাস পেটে আব্বা জান হয়। তো আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্ম নিলেন, জন্মের পরে ছোট্ট যখন 4-5 বছরের বয়সে বাচ্চাদের সাথে উনিও মক্কা শরীফের ময়দানে খেলাধুলো, উনি যেহেতু খেলায় অংশগ্রহণ করতেন না, দূর থেকে খেলা দেখতেন। নবী সরাসরি খেলায় অংশগ্রহণ করতেন না, বুঝতে পারছেন? আমাদের নবীজি সরাসরি খেলায় অংশগ্রহণ করতেন না, তবে দূর থেকে খেলা দেখতেন। আর সন্ধ্যা হয়ে গেলে অন্যান্য সব বাপেরা সব এসে ছেলেদের হাত ধরে বাড়িতে নিয়ে যেতেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা। একদিন মাকে বলছে, মা, আম্মাজান, আমার আব্বাজান নেই? আম্মাজান আমিনা খুব কেঁদেছিল। এতিম নবী এই জন্য বলা হয়। কি করে বলবে? আব্বা জান ইন্তেকাল হয়েছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গায় আব্বা জানের কবর, সেই কবরটা একদিন আম্মা জান হাত ধরে দেখিয়ে দিয়েছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি আব্বা মাকে অনেক ভালোবাসতেন। আজ আমরা যারা এখানে আছি আব্বা মাকে ভালোবাসবো, প্যার করব, মোহাব্বত করব। আমার আল্লাহ পাক আমাদের যেন আব্বা মায়েদেরকে বেশি বেশি ভালোবাসা, বেশি বেশি মোহাব্বত করবার তৌফিক দান করুন। আব্বা মায়েদের এখন চেহারাগুলো দেখলে মনটা ডুকরে ওঠে, মায়া বেড়ে যায়। আব্বা মায়েদের চেহারাগুলো, হ্যাঁ, এখন সব চামড়াগুলো গুটিয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, গুটিয়ে যাচ্ছে। মায়েদের চেহারা, আব্বা মায়েদের এই চেহারাগুলো দেখলে মায়া এসে যায়।
আর না জানি কয়দিন থাকবে। এই জন্য আব্বা মায়েদের জন্য প্রাণ উজাড় করে ছেলে হিসাবে দোয়া চাইতে হবে, খিদমত করতে হবে। আমাদের আজকে আব্দুর রফিক ভাই, সর্দার ভাই, হাফিজুল ভাইদের মায়ের জন্য এই সবরে সানি আজকে আল্লাহ কবুল করেন। তারা যে সন্তান হিসাবে মায়ের জন্য এত বড় একটা মাহফিল দিয়েছে, আপনাদের জন্য মেহমানদারির ব্যবস্থা করেছে, আল্লাহ পাক আজকের এই মাহফিলটা কবুল করে নিয়ে তার আম্মা জানের কবরটা খুশ নসিব কবর, তার রুহটাকে শান্তির রুহ হিসাবে আল্লাহ কবুল করে নেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। জোরে।